অনেক অনেক বছর আগে মহাশূন্যের গভীর অন্ধকারে শুরু হতে চলেছিল এক নতুন গল্প। ছিল না মানুষ, ছিল না গাছ, নদী বা পাহাড়। ছিল শুধু নিস্তব্ধতা আর শূন্যতা। হঠাৎ সেই শূন্যতার মাঝে জন্ম নিল এক আগুনের গোলা। পাঁচ বিস্ফোরণ, তাপ আর বিশৃঙ্খলার মাঝে গঠিত হতে লাগল পৃথিবী। ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হতে শুরু করল। উঠল পর্বত, ছড়িয়ে পড়ল সাগর, আকাশে জমল মেঘ। এক নতুন গ্রহ তৈরি হতে লাগল। তারপর একদিন জন্ম নিল প্রাণ। ক্ষুদ্র অদৃশ্য প্রাণ, যা কোটি কোটি বছর ধরে বিবর্তিত হয়ে হল গাছ, প্রাণী, আর শেষে মানুষ। মানুষ চারপাশে তাকিয়ে জানতে চাইল, এই পৃথিবী আসলে কবে জন্মেছিল? উত্তর খুঁজতে বিজ্ঞানীরা ডুব দিল অতীতের গভীরে। তারা বিশ্লেষণ করল পৃথিবীর সবচেয়ে পুরনো পাথর, চাঁদের ধুলো আর উল্কাপিণ্ড। ব্যবহার করল একটি পদ্ধতি যার নাম radiometric dating. আর তখনই জানা গেল, পৃথিবীর বয়স প্রায় 4.54 বিলিয়ন বছর। আজ আমরা যখন আকাশের দিকে তাকাই, পাহাড় ছুঁই, সাগরের শব্দ শুনি, তখন যেন এই 454 কোটি বছরের প্রতিধ্বনি আমাদের ছুঁয়ে যায়। এই পৃথিবী আমাদের ঘর, যার গল্প এখনও শেষ হয়নি। শুভ জন্মদিন, প্রিয় পৃথিবী।